একশো দিনের কাজের টাকা পাবেন রাজ্যের একুশ লক্ষ শ্রমিক। মোদী সরকার টাকা না দিলেও শ্রমিকদের প্রাপ্য মিটিয়ে দেওয়া হবে। ধর্নামঞ্চ থেকে দ্বিতীয় দিনে এমনটাই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী mamata Banerjee. গতকাল থেকেই রেড রোডে শুরু হয়েছে কেন্দ্রীয় বিরোধী ধর্না। রাজ্যের প্রাপ্য টাকার দাবিতেই রাজ্যের নেতা মন্ত্রীরা রয়েছেন ধর্না মঞ্চে। এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্না মঞ্চে একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের জমায়েত ছিল। সেখানেই তিনি বলেছেন, একুশ লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে একুশে ফেব্রুয়ারির মধ্যে বকেয়া মজুরির যে টাকা সেটা কিন্তু পৌঁছে দেওয়া হবে। সেখানেই তিনি বলেন, মোদী সরকার টাকা না দিলে রাজ্য সরকারই বঞ্চিতদের টাকা মেটাবে। মমতা বলেন, আপনারা আমার কাছ থেকে কি চান? উত্তর আসে লড়াই। তারপরেই তিনি বলেন, লড়াই তো হবেই, লড়াই তো চলবেই, খেলা তো হবেই, তবে আপনাদের টাকা আমরাই দেব। একুশ লক্ষ মানুষের বকেয়া মজুরি একুশে ফেব্রুয়ারি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আমরাই পাঠিয়ে দেব। একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার দিচ্ছে না বলে দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছে মমতা সরকার। তিনি প্রাপ্য টাকার দাবিতে একাধিকবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও দ্বারস্থ হয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে ধর্নাও দিয়েছিলেন। যদিও কেন্দ্রের বক্তব্য ছিল রাজ্য সরকার হিসেবের খাতায় কারচুপি করেছে, যদিও অভিযোগ অস্বীকার করেছে রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, এই রাজ্যে কেন্দ্রের একাধিক প্রতিনিধি দল এসেছে, কিন্তু তারা এই বিষয়ে কোনো কথা বলেনি। তারপরেই বাংলাকে বঞ্চিত করার জন্যই টাকা আটকে রাখা হয়েছে। বাংলার উন্নয়ন থামিয়ে দেওয়া হচ্ছে। যদিও অভিযোগ মানতে নারাজ বিজেপি। এই অবস্থায় রাজ্যের পাওনা আদায়ে ধর্না মঞ্চে বসেছেন mamata Banerjee. সোমবার মমতা বলেছেন, পাঁচ ফেব্রুয়ারি তিনি দিল্লি যাবেন। এক দেশ এক নির্বাচন নিয়ে আলোচনার জন্য তাকে ডাকা হয়েছে, আর সেই আলোচনা সভায় তিনি যোগ দেবেন বলেও জানিয়েছেন। তিনি আরও বলেন, ছয় ফেব্রুয়ারি আলোচনা হবে আর তিনি সাত ফেব্রুয়ারি ফিরে আসবেন। আটই ফেব্রুয়ারি রাজ্য বিধানসভায় বাজেট পেশ করা হবে বলেও জানিয়ে দিয়েছেন মমতা। দর্শক, একুশে ফেব্রুয়ারি একুশ লক্ষ মানুষ একশো দিনের কাজের টাকা পাবে, সেটা মেটাবে রাজ্য সরকার। এই খবরে আপনি কতটা খুশি অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে।